ভেবেছিলাম যখন ভিডিওটা এডিট করতে বসবো তখন শুরুতেই একটা গান গেয়ে ভিডিওটা শুরু করব, কিন্তু সেটা আর হলো না। বর্তমানে এত সর্দি কাশি জ্বর, গলার অবস্থাও খুব খারাপ, কথা বলাই মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, আর গান কি করব। ভিডিওটা গত সপ্তাহে, সেদিন কলকাতায় Shilabristi হয়েছে। অনেক বছর পর কলকাতায় Shilabristi হয়েছিল। তোমরা ভিডিওতে কতটা কি বুঝতে পারছো কিনা জানি না, দেখো শিল পড়ছে। আমি আর উৎসাহ ভীষণ এনজয় করেছি। উৎসাহ তো ছাতা মাথায় দিয়ে শিল কুড়িয়েছিল। সকাল থেকে শরীরটা ভালো ছিল না বলে শুয়েইছিলাম। মেয়ে স্কুল থেকে আসার পর মা মেয়ে বসে গল্প করছিলাম। তখন বাইরে বজ্র বিদ্যুৎ সহ খুব জোরে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ একটা আওয়াজে মা মেয়ে বাইরে এসে দেখছি Shilabristi হচ্ছে। শিলাবৃষ্টির পরিমাণ এতটাই বেশি ছিল যে রাস্তার চারিদিকে নুড়ি পাথরের মতো শিল পড়েছিল, এমনকি কয়েকটা শিলের টুকরো আমার ঘরেও ঢুকে পড়েছিল। শিল পড়া তো বন্ধ হয়ে গেছিল, কিন্তু বৃষ্টি পড়া আর বন্ধ হয়নি। বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, আর যা দেখে মনে হচ্ছিল অত তাড়াতাড়ি বৃষ্টি বন্ধও হবে না। কিন্তু দুপুরে মায়ের বাড়িতে লাঞ্চ করার কথা ছিল আমার আর মেয়ের। যা বৃষ্টি হচ্ছে যাবো কি করে, বাইরে বেরোলেই ভিজে যাব, তাই মা আর মেয়ে অপেক্ষা করছিলাম। কিন্তু বৃষ্টি যে থেমে যাক সেটা একদমই চাইছিলাম না, কারণ বৃষ্টি হতে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। আর আমার ঘরের সামনে অলরেডি দেখো জল জমে গেছে, বৃষ্টিটা একটু কমে এসেছে। এবার মনে হচ্ছে বৃষ্টিটা ধরে যাবে, কিন্তু রাস্তায় জল জমতে শুরু করে দিয়েছে এই বৃষ্টিতেই। বৃষ্টিটা একটু ধরে আসতেই আমি আর উৎসাহ বেরিয়ে পড়লাম মায়ের বাড়ি যাওয়ার জন্যে, কারণ এর থেকে আবার যদি জোরে বৃষ্টি আসে তাহলে আর যাওয়া সম্ভব হবে না। আর এমনি যেটা বললাম, সকাল থেকে আমার একদম শরীরটা ভালো ছিল না। মায়ের বাড়ি যাওয়ার এই গলির মুখটায় আসতে মন যেন মুগ্ধ হয়ে গেল, যেন মনে হলো বৃষ্টি সব কিছু ধুয়ে একটা নতুন রূপ দিয়ে গেছে। কি ভালো লাগছিল রাস্তা দিয়ে হাঁটতে, যেন মনে হচ্ছে একটা অন্য জায়গায় চলে এসেছি। মায়ের বাড়িতে এসে দেখলাম মায়ের এখনও রান্না হয়নি। মা তো আর আমার মতো একরকম পদ রান্না করে না, প্রত্যেক দিনই 3-4 রকম পদ রান্না করে। সকালে এক রকমের পদ, বিকালে এক রকমের পদ। মায়ের সারাটা দিন বলতে পারো রান্নাঘরেই কেটে যায়। কাঁটা চচ্চড়ি হবে তাই কাঁটাগুলো ভেজে রেখেছে। আর এদিকে পাবদা মাছ সর্ষে পোস্ত করা হয়ে গেছে মায়ের। আর এদিকে কাঁটা চচ্চড়ি করবে বলে এখানে মশলা কষাচ্ছে। এদিকে উৎসার জন্য ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে কচু শাক চিংড়ি মাছ দিয়ে মা রান্না করেছে। সব খাবারগুলোই আমার বেশ পছন্দের।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন আরেকটা ব্লগে অনেক অনেক welcome. ভিডিওটা যে শুরু করব সেটা কিন্তু আমি সকাল থেকে ভাবিনি, হঠাৎ করে এক্সাইটমেন্টে ভিডিওটা স্টার্ট করে দিলাম। কয়েকদিন হলো আর মানে কলকাতার ওয়েদারটা একটু চেঞ্জেস হয়েছে, মানে একটা গরমে যে ভাপিয়ে উঠেছিলাম তার থেকে একটু নিস্তার পেয়েছে, বৃষ্টি হচ্ছে। আজও হঠাৎ করে দুপুর 12টা থেকে মেঘের গর্জন, তার সাথে পুরো একটু ঝোড়ো বাতাস স্টার্ট হয়ে যায়, তারপরে বৃষ্টি, তার সাথে Shilabristi শুরু হয়ে যায়। Shilabristi দেখে আর এক্সাইটমেন্টে থাকতে পারিনি, ক্যামেরাটা অন করে ভিডিও করতে স্টার্ট করে দিলাম। আর উৎসাহ ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিল শিল দেখে। তো প্রথমেও মানে বুঝতে পারছিল না, যেহেতু জলের সাথে পড়ছিল, তারপরে যখন বড় বড় শিলের টুকরো পড়ছিল তখন ও এক্সাইটমেন্টে সেই শিলগুলোতে শুরু করে দিয়েছে। সে শিল নিয়ে খেয়েও ফেলেছে কয়েকটা বরফ। তো সে আমার উৎসাহকে দেখে তো আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। অনেক দিন পরে Shilabristi দেখলাম, বেশ ভালো লাগছিল।
কতক্ষণ ধরে মা আমি এই শিল কুড়িয়েছি, একদম পুরো ভিজে গেছিলাম। তারপর তো বৃষ্টির চোটে জল টল দাঁড়িয়ে গেছে রাস্তার সামনে দেখতে পেলাম। আজকে উৎসাহ স্কুল গেছিলো, কিন্তু আজকের ওর টাইমিংটা এত ভালো ছিল, ও তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে গেছে। ও স্কুল থেকে ঘরে ঢুকেছে আর ঝমঝমিয়ে বৃষ্টি স্টার্ট। নাহলে মেয়েটা স্কুল থেকে মানে বাড়ি ফিরতে পারতো না, আমরা প্রায় 1-1.5 ঘন্টা ওর লেট হয়ে যেত সেদিনকে টিউশন ক্লাসের মতো। তো যাই হোক, আজকে ব্লগটা এইভাবে শুরু করে দিলাম, তোমরা আমার পাশে থেকো।
আমি আর উৎসাহ খেতে বসে পড়েছিলাম, আর গরম ভাতে কচু শাক দিয়ে খাবার মজাই আলাদা। কিন্তু তার মধ্যে মা দিয়ে দিয়েছে একটা বড় পেঁপে সিদ্ধর টুকরো, যেটা আমি একদমই খেতে পছন্দ করি না, কিন্তু কী করব, খেতে তো হবেই। এদিকে মা গল্প শোনাচ্ছিল যে বাবা আজকে ব্রেকফাস্টে পেটাই পরোটা এনেছিল। মা বলছিল যে রোজ রোজ আর রুটি তরকারি বানাতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। তো আজকের বাবা যে পেটাই পরোটা এনেছিল সেটা নাকি খেতেও টেস্টি ছিল। আমি মায়ের কথা শুনছিলাম ঠিকই, কিন্তু খাওয়ায় কনসেন্ট্রেট করছিলাম বেশি, কারণ এত সুস্বাদু খাবার খেতে গেলে অন্যদিকে মন দিতে নেই। অনেক দিন পর কচু শাক পেয়ে পেট ভরে ভাত খেয়েছিলাম। আর আমার মতো তোমরা কারা কারা কচু শাক খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানিও। মায়ের বাড়িতে এলে ডোডোই এখন আমাদের welcome করে, কিন্তু আজকে ডোডো ছিল না, ডোডো ছিল দোতলায়। ভাই আর মামুন ওপরে এসি পরিষ্কার করছিল, তাই ওপরে ছিল। আর ডোডোকে দেখো তো, তোমরা কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ? ওর লোম কেটে দেওয়া হয়েছে, খুব গরমে কষ্ট পাচ্ছিল, তাই ভাই ট্রিমার দিয়ে ওর লোম কাট করে দিয়েছে। তো ডোডোকে একটু নেড়ু নেড়ু লাগছে ঠিকই, কিন্তু কিউটনেসটা এখনও ওর মধ্যে রয়েছে। আমার আর ডোডোর সেই খেলা আর ডোডোর সেই হাত কামড়ানো, আমাদের দুজনের মধ্যে তো এটা চলতেই থাকে। তো এখন আমি আর ডোডো একটু সময় কাটিয়ে নিই, তারপর আবার সন্ধ্যাবেলায় তোমাদের কাছে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। বৃষ্টির ওয়েদারে জমিয়ে দুপুরবেলা ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর আমার চা বিস্কুট খাওয়া দেখে অলরেডি ডোডো চা বিস্কুট খাবে, আমার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওকে কেউ চা বিস্কুট দিচ্ছে না বলে জোরে চিৎকার লাগাচ্ছে।
আয় আমার কাছে আয়। আয়।
নাটক তোর।
খেয়েছিস? খেয়েছিস? এই তো খেয়ে নিয়েছে, গুড বয়।
বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, তাই আমরা মা মেয়ে অপেক্ষা করছি যে বৃষ্টি থামলেই বাড়ির দিকে রওনা দেবো। আর এদিকে ডোডোবাবু আমার পায়ের ওপর শুয়ে আদর খাচ্ছে। তো আজকে একটা নিমন্ত্রণ বাড়ি যাওয়ার কথা আছে, শরীরটা আমার খারাপ, ইচ্ছা নেই যাওয়ার, যদি উৎসার গৌতমকে পাঠানো যায়। আর এর মধ্যে ডোডোবাবু দেখো ফুচকা মুখে করে নিয়ে দৌড় দিচ্ছে, ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। দেখো এসে টি টেবিলের তলায় বসে পড়েছে। এটা উৎসার হাত থেকে ফুচকাটা পড়ে গেছিলো, আর সেটাও গুড়িয়ে নিয়ে দৌড়ে পালিয়ে এসেছে। বৃষ্টির ওয়েদার দেখে গৌতম অফিস থেকে ফেরার পথে এদিকে নিয়ে এসেছে ফুচকা আর চুরমুর। তো ফুচকা চুরমুর সবটাই কিন্তু উৎসার কথা ভেবেই এনেছে, কারণ উৎসা ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আর ফুচকা দেখে আমার উৎসা ফুচকা আলা হয়ে গেছে, ফুচকা আলা না সরি ফুচকা আলি।
তা দেখলাম ভিড় থাকে না, নয় ফাঁকা, বৃষ্টিতে কেউ নেই, ওই জন্য আমি দাঁড়িয়ে খাচ্ছি নাকি দেখি।
ও ফুচকা আলা ম্যাডাম, 10 টাকায় কত?
এও ফাঁকা দাঁড়িয়ে।
হুম,
জানি না, আমার খাওয়া নিয়ে দরকার।
বুঝতে পারলাম এই বৃষ্টি আর থামার নয়, সেহেতু আমি আর মেয়ে দুজনে বাড়ির দিকে আবার রওনা দিলাম। বৃষ্টিটা অবশ্য একটু কমেছে, তাই দেখেই বেরিয়ে পড়লাম। আমাদের মামের কাজ আর কি আছে, সারাদিন শুধু এ ব্লক আর ও ব্লক, কারণ আমাদের এখানে ব্লক হিসাবে পাড়া হিসাবে বলা হয় না, ব্লক বলা হয়। যেমন আমাদের ডি ব্লক, মাদের সি ব্লক। তো সি ব্লক সকালবেলা ডি ব্লক থেকে সি ব্লকে গেছিলাম, এখন সি ব্লক থেকে ডি ব্লকে। তো বাড়ি এসে দেখলাম যে আমাদের এসিটা ডেলিভারি দিয়ে গেছে। কথা দিয়েছিল 4 দিনের মধ্যে দিয়ে যাবে, কিন্তু কথা রাখেনি। আর এখন যা পিক আওয়ার, যা গরম, সবাই এসি কিনছে, তো 4 দিনের মধ্যে পাবো না সেটা আমরাও জানতাম। তো যাই হোক চলে এসেছে, নিয়েছি Panasonic এর এসি। বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম বলে দেরি হয়েছে বাড়িতে আসতে। তো এসে দেখলাম গৌতম ঠাকুরকে সন্ধ্যা দিয়েছে, ভোগ লাগিয়েছে, বাইরের জামা কাপড় ভিজে জামা কাপড় নিয়ে ঘরে দেখো দড়ি টাঙিয়ে মেলেও দিয়েছে। গৌতম এমনি সংসারী, সেটা তো তোমরা সবাই জানো। আর এদিকে আমি উৎসাহ চুল বেঁধে দিচ্ছি। অনেক কষ্ট করে বাবা আর মেয়েকে রাজি করাতে পেরেছি নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্যে। অনেক বোঝালাম যে আমি যেতে পারছি না, অন্তত তোমরা গিয়ে নিয়ম রক্ষা করো। তো অনেক বোঝাবার পরে 9:30টার সময় মানে শেষ পর্যন্ত বাবা মেয়ে রাজি হয়ে রেডি হচ্ছে। তো উৎসাকে বললো, উৎসা একটা বেনুনি করে দিতে, একটা বেনুনি করে দিলাম। দিয়ে আমার উৎসা ম্যাডাম তো একদম রেডি হয়ে গেছে।
আরে রাখো না এখানে কোথাও, বাবা পুরো ঘোলা ঘোলা আসছে, তোকে দেখতেই পাচ্ছি না।
আমরা হেভি দেখতে তো
ছাতাটা সরা একটুখানি দেখি।
আমাদের একটু দেখতে নেই তো, ঘোলা ঘোলা
ইস, ওইটা খুলে গেছে। সেদিনকে তুমি ওইভাবে ইয়ে করেছো, প্রিন্ট।
সব আমি, কিছু হলেই আমি, সব আমার দোষ।
তোমারই দোষ, সব তোমার দোষ। যাও যাও।
তোমাকে বিয়ে করেছি সেটাও তো আমার দোষ।
হ্যাঁ, আমাকে বিয়ে করেছো একদম ঠিক বলেছো, সেটাও তোমার দোষ। চলো টাটা।
একার জন্য আর কি বানাবো, তাই রাতের ডিনারে রুটি ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছি আর ময়দার রুটি খাচ্ছি। ময়দা খাওয়া একদমই আমার উচিত না, আমি হচ্ছি জ্ঞান পাপি, কিন্তু এত করে নিজের জন্য যে একটু আটা মাখবো আর ইচ্ছা করলো না, শরীর দিল না, তাই এই ময়দা রুটি খাচ্ছি। আমার খাওয়া শেষ না হতে হতে গৌতম চলে এসেছে, ঘরের কাছে তো ঝটপট চলে এসেছে। উৎসা এখনও রয়েছে, উৎসা পরে আসবে। আর আমার জন্য একটা Icecream নিয়ে এসেছে।
খাবে? চলো।
তুই কিনেছিস
আমি কেন খাবো?
তাহলে?
রাজা ভাইয়া দিয়েছে।
রাজা ভাইয়া দিয়েছে কেন?
পরীক্ষায় ভালো রেজাল্ট।
হ্যাঁ, তুই তো ভালোই আছিস।
ভালো কি আছে?
বা কেন রাজা ভাইয়ার ওয়াইফ যে মানে বনলতা দি তোকে বারবার বিরিয়ানি খাওয়াতে চাইছে, মাটন বিরিয়ানি। তুই তো সেটা, রাজা ভাইয়া চকলেট দিচ্ছে, তুই তো বেশ সুখেই আছিস।
তো পরীক্ষায় রেজাল্ট ভালো না।
হ্যাঁ, আমার থেকে এখন গিফট পাও না তাই তো?
তুমি তো দেবে না, তুমি কিপটেগিরি করছো।
আমি কিপটেগিরি করছি। আর কেমন খেলি নিমন্ত্রণ বাড়ি?
ভালো।
ভালো? যেতে চাইছিলিস না, এদিকে পাপা কখন চলে এসেছে, তুই দিচ্ছিলিস আড্ডা।
আর
আর এদিকে যেতে চাইছিলিস না, না তুমি ছাড়া যাবো না, এদিকে গিয়ে আমার কথা ভুলে গেছিস, সেখানে গিয়ে আড্ডা দিচ্ছিলিস।
আমি কি করবো, তুমি তো যাও না, আমি বললাম।
আমি তো তাই বললাম যা ভালো লাগবে।
গলে গেছে।
আমি কি একটু ভাগ পাবো?
তুমি তো খাবে।
আমি খাবো, তুই খাবি না? এটা আমার জন্যই রাখছিস।
আমি খাই,
ও এটা রাজা কিন্তু ভিডিওটা দেখছে, মানে দেখবে, দেখছে বলা ভুল, তাহলে তখন কি ভাববে যে আমি খেয়েছি?
আমি খাই, কিন্তু আমার থেকে বেশি তো তুমি খাও।
ও ও 50-50 ভাগ হচ্ছে। আচ্ছা দে একটুখানি টেস্ট করি। মেয়ে পাশ করে ভালো রেজাল্ট করার জন্যে চকলেট পেয়েছে।
হুম।
ও তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি। উৎসাহ আইসিএসসি বোর্ড এক্সামে 91% নাম্বার পেয়ে পাশ করেছে। আর ভিডিওই করা হয়নি, পরে একটা ভিডিও করব। ওকে ওর গিফট পাওনা আছে, যখন ওকে ওর গিফটটা দেবো তখনই শেয়ার করবো সবার সাথে। আর ও পাশ করেছে তাই ও চকলেট পেয়েছে, আর ওর চকলেটে আমি ভাগ বসাচ্ছি।